নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যখনই কোনো ফ্রেশ সবজি রান্না করি তখনই কিন্তু খুবই ভালো লাগে, যদিও বা এখানকার সবজির স্বাদগুলো বাংলাদেশের সবজির মতো হয় না। যদিও বা ফ্রেশ সবজি আমরা সবসময়ই পাই না, আমরা খুব অল্প সময়ের জন্য, বিশেষ করে এই গরমের যেই অল্প সময় থাকে সেই সময়টার মধ্যে আমরা এই সবজিগুলো পেয়ে থাকি। আর সেজন্য আমরা চেষ্টা করি বাজারের ফ্রোজেন যে সবজিগুলো পাই সেগুলো ব্যবহার না করে আমরা এই তরতাজা সবজিগুলোকে বেশি রান্না করতে। যদিও বা আজকে রান্না করার জন্য আমার খুব বেশি তাড়াহুড়ো নেই, কারণ একটা মাত্র সবজি রান্না করলেই আমার হয়ে যাবে। কারণ কালকের কিছু রান্না করার খাবার যেহেতু ছিল, তাই আজকে আর বিশেষ কিছু করব না। রান্নাটা হয়ে গেলে আমরা একটু বাইরে বের হব। আসলে সবসময় যেহেতু বাইরে যাওয়া হয় না, কোনো না কোনো বিশেষ কারণে কিংবা বাজার থাকলে তখনই বাইরে যাই। তো আজকে আমরা কিছু বাজার করব, আর সেই কারণে রান্নাবান্না করে খাওয়া দাওয়া শেষ করে বাইরে যাব। বছরের এই সময়টায় যেহেতু আমরা অনেক বেশি ফ্রেশ সবজি পেয়ে থাকি, তাই চেষ্টা করি মাঝে মাঝে কিছু সবজিকে ফ্রোজেন করে রাখার। যদিও বা সারা বছরের জন্য রাখা আমি পছন্দ করি না, কিন্তু অল্প কয়েক মাসের জন্য রাখলে কোনো সমস্যা হয় না। আর তাই বাজার থেকে যখনই অনেক বেশি সবজি নিয়ে আসে তখনই আমি চেষ্টা করি কিছু সবজিকে পরবর্তীতে খাওয়ার জন্য ফ্রোজেন করে রাখার। আমি আসলে অনেক মাসের জন্য রাখি না, কিন্তু অল্প কয়েক মাসের জন্য অনায়াসেই রাখা যায়। আমার আরিয়ানা যদিও বা খুব একটা সবজি পছন্দ করে না, কিন্তু আমি ওকে কোনো অপশন ছাড়াই সব ধরনের সবজি খেতে দিই। কারণ ওর থেকে যখনই আমি জিজ্ঞেস করি ও কী পছন্দ বা কী খেতে চায়, তখনই সে কোনো সবজির নামই একেবারেই বলে না। আর তাই কোনো একটা জিজ্ঞেস না করে আমি চুপচাপ খাইয়ে দিই ওকে। কথা বলতে বলতে আমার রান্নাটা একেবারে হয়ে গেছে। যদিও বা মিষ্টি কুমড়ার মধ্যে মিষ্টি ছিটেফোঁটাও ছিল না, কিন্তু স্বাদটা কিন্তু খুবই ভালো হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা এসেছি একটা গ্রোসারি শপে। আমাদের কিছু বাজার করার ছিল, আর আরিয়ানা তার পছন্দের আইসক্রিমগুলো খুঁজতেই ব্যস্ত ছিল। আমাদের বাসার আশেপাশে যেহেতু কোনো সুপার শপ নেই, আর তাই আমাদের কিন্তু বাজার করার জন্য একটু দূরেই যেতে হয়। আর সবসময় বাস কিংবা গাড়ি ব্যবহার না করলে হেঁটে যাওয়া একেবারে অসম্ভব।
আর যখনই আমি দোকানে যাই এই ফুলগুলো সবসময় আমাকে আকৃষ্ট করে। ফুলগুলো দেখতে যেমন সুন্দর, এগুলোর দামও কিন্তু তেমনই সুন্দর। আমরা আগে যে বাসায় থাকতাম তার পাশে কিন্তু চারটা সুপার শপ ছিল। আমার যখন যেটা প্রয়োজন সবসময় আমি গিয়ে নিজে নিজে কিনে আনতে পারতাম। আসলে আমার নিজের বাজার করতে খুব বেশি ভালো লাগে। অন্য কারোর সাথে গেলে দেখা যায় বিভিন্ন কাজ করতে করতে আবার পছন্দসই বাজারই করা হয় না।
Watermelon.
সারাদিন বাসায় থাকার পর মাঝে মাঝে এতটা বিরক্তি লেগে ওঠে যে মনে হয় একটু বাইরে বের হতে পারলে খুব ভালো লাগতো। আর আবার যখনই আমি বাইরে যাই তখনই কিন্তু কখনই আমি বাসায় আসবো সে চিন্তায় মগ্ন হয়ে থাকি। আপনি যে আনারসগুলো দেখছেন এগুলো দেখতে সুন্দর হলেও এগুলো খেতে কিন্তু একেবারেই ভালো হয় না। আমি এখানে বেশ অনেকবার আনারস কিনেছি, কোনো বারে কিন্তু বৃষ্টি পড়েনি।
কোনটা?
আমরা যখনই বাজারে যাই তখনই আরিয়ানার বিশেষ কিছু আবদার থাকে, আর আমাদের কিন্তু মাঝে মাঝে ওর আবদারগুলো পূরণ করতে হয়। মাঝে মাঝে কোনো খেলনা কিংবা মাঝে মাঝে ওর পছন্দের কিছু খাবার কিনে দেওয়ার আবদার। অবশেষে আমাদের বাজার এবং আরিয়ানার পছন্দের আইসক্রিম কিনে এখন আমরা চলে যাব বাসায়। আর আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন আর সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।
টয়লেটে।
টয়লেটে দিছো?
হ্যাঁ।
এই কি করছো?
বাবা, বাবা, আমি তোমাকে বলছি তোমাকে আরেকটু গামি দিয়ে আনতে। হ্যাঁ। মা,
কেন কিসে?
মা, আমি স্কুলে গুগু দিছি, আমি স্কুলে গুগু দিছি টয়লেটে।
হ্যাঁ, দাঁড়াও, বাবা আসুক এদিকে, দাঁড়াও।